Hoichoi তাদের কিন্তু যে ট্রেন্ড রয়েছে সেটা এগিয়ে নিয়ে চলেছে। তো একেন বাবুর আট নম্বর সিজন কিন্তু ড্রপ করা হয়েছে, গত সপ্তাহে রিলিজ করেছিল। এবারে কিছু কাজ হয় যেগুলো মানে দেখতেও খুব বোর লাগে আর কি, ঠিক আছে, মানে একটানা দেখা যায় না। এটা ছ সাতটা এপিসোড রয়েছে, প্রত্যেকটা ডিউরেশন ওই Hoichoi য়ের কুড়ি থেকে বাইশ মিনিটে যেরকম হয়। দেখুন একেন বাবু খুব বাস্তব কথা, প্রথম কয়েকটা যে সিজন ছিল, প্রথম দু তিনটে চারটে সিজন অবধি কিন্তু দেখতে বেশ আগ্রহ তৈরি করেছিল একেন বাবু, অর্থাৎ anirbanchakrabarti কিন্তু এই ক্যারেক্টারটা থেকেই বলা যেতে পারে আজকে তার যে টলিউড ইন্ডাস্ট্রি যে নিজের নাম তৈরি করেছেন, যে একটা ফেস ভ্যালু তৈরি হয়েছে একেন বাবু চরিত্র থেকেই। বরং কিছু কিছু জায়গায় আমার মনে হয় যে সেই ক্যারেক্টারটাকে ভাঙতে পারেনি, বিশেষ করে জটায়ুর চরিত্রে যখন তারা ফেলুদা তিনি করেন আর কি। জটায়ু এবং একেন বাবুর মধ্যে পার্থক্য করা কিন্তু একদমই যায় না। যদি অন্য ধরনের মাস কমার্শিয়াল ছবিতে তিনি কাজ করেছেন, এখন বিভিন্ন ধরনের ক্যারেক্টার তিনি প্লে করছেন, নিজেকে তিনি ভাঙার চেষ্টা করেছেন, খুব ভালো একজন অ্যাক্টর। তো একেন বাবুর আট নম্বর সিজন Puropuri Eken আমার কেমন লাগলো, ডিরেক্টেড বাই জয়দীপ মুখার্জি। দেখুন একটা তো অভিযোগ রয়েছে এই বাপিবাবু সোমক এবং সুহোত্র মুখোপাধ্যায়কে নিয়ে যে তাদের দুজনের পরিবর্তন করে দেওয়া হয়েছে, এটা খুব একটা মানাচ্ছে না। সোমক প্রতিবারের মতো এই সিজনেও কিন্তু ধেড়িয়েছে, সুহোত্র সুহোত্র বরং কিছুটা ম্যানেজ করে ফেলেছে গোটা সিরিজটাকে। দেখুন সিরিজটা পুরোটাই একটা মানে খাজা সিরিজ, না আছে এর মধ্যে গল্প, না আছে এক্সিকিউশন, না আছে ক্যারেক্টার বিল্ড আপ, না ঘটনার মধ্যে কোনো মিল আমরা দেখতে পাচ্ছি, না চরিত্রগুলোর মধ্যে বন্ডিং তৈরি হয়েছে, না ইমোশনাল কোনো সিন আমরা শুনতে পাচ্ছি বা দেখতে পাচ্ছি, ডায়লগ ডায়লগ ডেলিভারি একদমই জঘন্য। তো সব কিছু মিলে খুব মানে বিলো অ্যাভারেজ খাজা একটা কাজ। আমার মনে হয় যে অডিয়েন্সের জন্য তৈরি করা এই ধরনের সিরিজগুলো, ফ্যামিলি অডিয়েন্স। এবারে আবার ওই একটা আবার ইউনিভার্স তৈরি করার এখন একটা তো ট্রেন্ড দেখা গেছে, তো বাংলাতেও এই ট্রেন্ডে আমরা পা দিয়েছে দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে গোরা আর একেন বাবুকে একটা জায়গায় নিয়ে আসা, মানে একটা ইউনিভার্সের মধ্যে নিয়ে আসা, যেহেতু দুজনে একই ধরনের ক্যারেক্টার আর কি, অনেকটা একই রকম তাদের ম্যাচ রয়েছে। একেন বাবু গোরা, গোরা একেন বাবু, গোরা কিছুটা একেন বাবুকে সলভ করে দিচ্ছে কেস, হয়তো একেন বাবুর গোরা সিরিজে গিয়ে আবার আমরা একেন বাবুকে দেখতে পারবো। যাই হোক, এগুলো খুব একটা প্রভাব ফেলবে না আমার মনে হয়, দর্শক এনজয় করলেও করতে পারে, সাধারণ অডিয়েন্স, আমাদের মতো অডিয়েন্সের জন্য কিন্তু একেন বাবুর সিজন এইট পুরোপুরি একেন একদমই জঘন্য একটা কাজ হয়েছে। আমি নেগেটিভ পয়েন্ট, আচ্ছা পজিটিভ পয়েন্ট বলি, পজিটিভ পয়েন্ট কি কিছু আছে? এই সিরিজের দুটো পজিটিভ পয়েন্ট আমি বের করেছি খুঁজে। গল্পটা নিয়ে কিছু আলাদা করে বলার নেই, যা ট্রেলারে দেখেছেন তাই। এবারে একেন বাবু পুরীতে গিয়েছেন, সমুদ্র দেখতে তার ইচ্ছে হয়েছে, সমুদ্র দেখার সময় তার এক মামার সাথে তার দেখা হয়েছে, এটা বিশ্বজিৎ চক্রবর্তী ক্যারেক্টারটি প্লে করেছেন। এটা একটা পজিটিভ পয়েন্ট চরিত্রটার মধ্যে ঢোকানো। বিশ্বজিৎ বাবু দুর্দান্ত অ্যাক্টিং করেছেন, তার দিকে তাকিয়ে থাকতে হয়, তার ডায়লগ ডেলিভারি, তার এক্সপ্রেশন, তার যে জোকসগুলো আর কি, তার যে মজার ঘটনাগুলো, সেগুলো কিন্তু অনেকটা আমাদেরকে কানেক্ট করায় আর কি। তো বিশ্বজিৎ চক্রবর্তী আসছেন এবং একটি কেস আমরা দেখতে পাচ্ছি, পরপর কয়েকটা মার্ডার ঘটে যাচ্ছে, মার্ডারটা কে করছে, মার্ডারের সংক্রান্ত গোটা বিষয়ের সাথে একেনবাবু কীভাবে জড়িয়ে পড়েন পুরীতে গিয়ে এবং তিনি কীভাবে গোটা বিষয়টাকে সলভ করবেন, এর পেছনে আসল মাথাকে, সেটা জানার জন্য আপনাকে কিন্তু সিরিজটি দেখতে হবে।
এই সিরিজের দুটোই পজিটিভ পয়েন্ট। একটা হলো একেন বাবুর ক্যারেক্টারটা। এবার এই একেন বাবুর চরিত্রটার মধ্যেও নেগেটিভ পয়েন্ট আছে। আপনি যখন কোনো একটা বিষয়কে বারবার করে রেগুলারলি একটা বিষয়কে কন্টিনিউয়াসলি একটা সিরিজের মধ্যে ইউজ করছেন, একই পাঞ্চ লাইন, একই ধরনের জোকস, একই ধরনের কি বলে এক্সপ্রেশন যখন ইউজ করা হবে, ডায়লগ ইউজ করা হবে, বড্ড বেশি না মেকি মনে হবে, ফেক মনে হবে। যেটা গোড়ার ক্ষেত্রে পরবর্তী সিজনে আমরা দেখতে পেয়েছিলাম যে সে তো পাগল, সে দোনামোনায় রয়েছে, সে ভুলে যায় নাম, তা সত্ত্বেও সেই ব্যাপারগুলোকে বারবার করে নিয়ে আসলে দর্শক না ওই ব্যাপারগুলোতে একঘেয়ে হয়ে পড়ে, দর্শকের কাছে গোটা বিষয়টা একঘেয়ে হয়ে যায়। একেন বাবুর ক্ষেত্রেও তাই হয়েছে যে বড্ড বেশি যেন তার এই চরিত্রটা চঞ্চল, একটা লিমিট অবধি নেওয়া যায়, তারপর একেন বাবুকে নেওয়া যায় না। তবুও আমি বলবো একেন বাবু সুহোত্রর জন্য অনির্বাণ চক্রবর্তীর অভিনয় এবং সুহোত্রর জন্য অনেকটা বিষয়টা এগিয়ে যায়। বাদ বাকি বিশ্বজিৎ চক্রবর্তী কিন্তু এসে গোটা সিরিজটার একটা কি বলবো একটা পজিটিভ একটা দিক আমরা দেখতে পাই তার চরিত্রটার ফলে। আর সেকেন্ড হলো পুরীর যে দৃশ্যপট, যদি সেটাকে ভালো করে এক্সিকিউশন করা হয়নি, কিন্তু পুরীর দৃশ্যপটগুলো দেখতে খুব ভালো লাগছে, একটা প্রিমিয়াম ব্যাপার দিচ্ছে, তো টাকা খরচ করা হয়েছে, Hoichoi য়ের কাজ মানে Svf এর কাজ বলার অপেক্ষা রাখে না। এবার আমি নেগেটিভ পয়েন্টে বলি। প্রথম নেগেটিভ পয়েন্ট, গল্পটা কোনোভাবেই দাঁড়াচ্ছে না, মানে এই গল্পটা খুব দুর্বল একটা গল্প। এর আগে এই ধরনের গল্প প্রচুর পেয়েছি, ক্লাইম্যাক্স কোনোভাবেই কিন্তু আমাদেরকে এনগেজ করে না, ক্লাইম্যাক্সের চমক নেই কোনোভাবে, অন্তত আমি তো চমক চমকিত হতে পারিনি। ভালো পদক্ষেপ কোনোভাবেই বলবো না। যে ক্যারেক্টারগুলোর মধ্যে বন্ডিং দরকার ছিল, একজন বান্ধবী আরেকজন বান্ধবীর সাথে কথা বলছে, বা পরিবারের কেউ চলে যাওয়ার পর, বা এখানে স্বামী যখন তার স্ত্রীকে হারিয়ে ফেলছে, সেই ইমোশনাল পার্টটা কোনোভাবেই কিন্তু জমেনি। বড্ড তাড়াতাড়ি কেসটা গুটিয়ে ফেলা দিয়ে কিন্তু মনোযোগ দিয়েছেন একেনবাবু। এবং সব থেকে বড় কথা, যখন ক্লাইম্যাক্স সিন জবনিকা পতন হচ্ছে, তখন সেই সিনটা দেখে হাসি পাবে আপনার রীতিমতো। সেই সিনটাকে এত তাড়াহুড়োভাবে শেষ করা যে সিনটা কোনো ডেভেলপই করা হয়নি, ফলত কোনো চরিত্রের সাথে কিন্তু আমরা কানেক্ট করতে পারি না, ক্লাইম্যাক্স কোনোভাবে জমেনি, ইমোশনাল সিন কোনোভাবে আমাদেরকে কানেক্ট করতে পারে না, এক্সপ্রেশন কোনোভাবে দর্শকদের সাথে রিলেট করতে পারবে না দর্শকরা এক্সপ্রেশনের মাধ্যমে, চরিত্রগুলোর মধ্যে বন্ডিং তৈরি হয়নি। এবং প্রথম থেকে শেষ অবধি যে গোটা ঘটনাটা ঘটছে, বারবার করে প্রত্যেকটা সিজনের প্রত্যেকটা এপিসোডের মধ্যে ঘটনাকে রিপিটেডলি যেন দেখানো হচ্ছে, একই ঘটনা একই চরিত্র, বড্ড বেশি মনে হচ্ছে টেনে হিচড়ে বাড়ানো হয়েছে। ফলত গোটা সিরিজটাই কিন্তু কোনোভাবে দর্শকদের সামনে ওয়ার্ক করে না। কমেডিগুলো কিছু জায়গায় ওই যে বললাম জমে গেছে, কিছু জায়গায় জমেনি, কিছু জায়গায় একঘেয়ে মনে হয়েছে বা বিরক্তিকর মনে হচ্ছে, এবং কিছু চরিত্রের জন্য কিন্তু সিরিজটা দেখা যায়। রাজনন্দিনী রয়েছে, রাহুল রয়েছে, অন্যান্য চরিত্রে আরও অনেকে বড় কয়েকজন শিল্পীকে দেখতে পাচ্ছি, তারা মোটামুটি খুব ভালো অভিনয় করে উতরে দিয়েছে। আর পুরীর দৃশ্যপট হয়তো জয় জগন্নাথ আপনাকে হয়তো মজা দিলেও দিতে পারে, নাহলে কিন্তু Puropuri Eken সিজন এইট মানে একেন বাবু সিজন এইট Puropuri Eken আমার জন্য কিন্তু কোনোভাবেই ওয়ার্ক করে। প্রথম তিন চারটে সিজন অবধি কিন্তু দারুণ ছিল, ভালো ছিল, তারপর গোটা ঘটনাটা ঘেটে ঘ একদম। জানি না গোড়ার পরে পরবর্তী সিজনও আসবে, সেখানে আবার গোড়ার মধ্যে একেন বাবু আসবেন, এসে কেস সলভ করবেন।
কিন্তু এই যে একটা ইউনিভার্স ক্রিয়েট করা, এই ইউনিভার্স ক্রিয়েট <laughs> করে নিজেই নিজেদেরকে হাসির পাত্র করে তুলছে নাকি Hoichoi, আমার কিন্তু জানা নেই। আপনাদের কেমন লেগেছে Puropuri Eken অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ব্যাকগ্রাউন্ড মিউজিক কিছুটা কিন্তু ওয়ার্ক করে সিরিজের ক্ষেত্রে, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ভালো এবং যে টাইটেল ট্র্যাকটা রয়েছে একেন বাবুর সেটা শুনতে কিন্তু বেশ শ্রুতি মধুর। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।